ট্রাক ড্রাইভারের। সে একবার ট্রাকে করে মালামাল নিয়ে ঢাকা থেকে বরিশাল আসছিল। বরিশালের কাছাকাছি উজিরপুর নামক এলাকায় আসতে আসতে প্রায় বারোটা বেজে যায়। গাড়িতে সে আর তার হেল্পার ছিল। উজিরপুর বাস স্ট্যান্ডে এসে ড্রাইভার একটি চায়ের দোকানে চা খেতে নামে। চা খাওয়ার এক পর্যায়ে ড্রাইভার তার হেল্পারকে বলে যে তার একটু টয়লেটে যেতে হবে। তখন হেল্পার চায়ের দোকানদারকে জিজ্ঞেস করে আশেপাশে কোথাও টয়লেট আছে কিনা। দোকানদার তার দোকানের পেছনে দেখিয়ে বলে যে একটু ভেতরে একটা পুরানো টয়লেট আছে, ড্রাইভারের ইচ্ছে হলে সেখানে যেতে পারে। তবে দোকানদার আরও বলল যে ড্রাইভার যেন একা না যায় ওইদিকে, সাথে হেল্পারকেও যেতে বলল। এখানে বলে রাখা ভালো যে টয়লেটটা যেখানে ছিল সে জায়গাটা একটু জঙ্গল টাইপের, বা টয়লেটটা কিছুটা জঙ্গলের ভিতরে ছিল। চায়ের দোকানে কয়েকজন লোক ছিল, তাই ড্রাইভার একটু সাহস দেখিয়ে বলল, আমার কাউকে লাগবে না, আমি একাই যেতে পারবো। তো যেই ভাবা সেই কাজ, ড্রাইভার জঙ্গলের ভিতর একাই গেল এবং টয়লেট খুঁজতে লাগলো। কিছুক্ষণ খোঁজার পর যখন টয়লেট দেখতে পেল না, তখন তার ভয় লাগছিল। আর সাহস দেখিয়ে জঙ্গলে একা আসার জন্য তখন নিজেই নিজেকে গালি দিতে লাগলো। কোনো উপায় না দেখিয়ে চারপাশটা ভালো করে একটি গাছের আড়ালে বসে পড়ল। তার প্রয়োজন শেষ হওয়ার পর সে যখন দোকানের দিকে ফিরছিল, তখন সে হঠাৎ করে দেখতে পেল একটা জায়গায় দুটো ছোট মেয়ে বসে আছে। দূর থেকে দেখে মনে হচ্ছে ওরা কিছু নিয়ে খেলছে। একে তো এত রাত, তার উপর ঘন জঙ্গল। মেয়ে দুটিকে দেখে ড্রাইভার প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু তারপরও সে মনের উপর সাহস নিয়ে মেয়ে দুটির কাছে এগিয়ে যায় আর বলে, এ তোমরা এত রাতে এখানে কি করো? এই কথা বলার পর মেয়ে দুটির মধ্যে কোনো ভাবান্তরই নেই। ওরা ওদের মতো মাটিতে কি যেন আঁকিবুকি করে খেলছে। ড্রাইভার এবার ধমক দিয়ে জিজ্ঞেস করে, তোমরা এত রাতে এখানে কি করছো? মেয়ে দুটি এবার ড্রাইভারের দিকে তাকায় এবং ড্রাইভারের মতে সে দেখল যে মেয়ে দুটির মুখমণ্ডল একদমই ফ্যাকাশে, তার চোখগুলো অস্বাভাবিকভাবে বড় এবং ওদের মুখে ছোপ ছোপ রক্ত লেগে আছে, যেন তারা কিছু একটা এতক্ষণ খাচ্ছিল। তার মানে ড্রাইভার এতক্ষণ যা মনে করছিল, মানে ওরা খেলা করছিল, আসলে ওরা খেলা করছিল না, ওরা এক মনে কিছু একটা খাচ্ছিল। এই দৃশ্য দেখার পর ড্রাইভার এক মুহূর্ত দেরি না করে চিৎকার দিয়ে দৌড়াতে আরম্ভ করে। সে প্রাণভরে দৌড়াতে যাচ্ছে, কিন্তু তার কাছে মনে হচ্ছিল সে একই জায়গায় বৃত্তাকারে দৌড়ে যাচ্ছে, মানে যতই দৌড়াচ্ছে আর এগোতে পারছে না। এভাবে কিছুক্ষণ দৌড়ানোর পর সে দিক ঠিক করার জন্য আশেপাশে তাকায়। হঠাৎ দেখল যে সেই মেয়ে দুটি তার দিকে দৌড়ে আসছে।
আর তাদের মুখ এখনও রক্তে মাখা। এটা দেখে ড্রাইভার প্রাণভরে দৌড়াতে আর চিৎকার করতে থাকে, কিন্তু সে কিছুক্ষণ পর অনুভব করে যে তার পা টেনে ধরে আছে কেউ। তাকিয়ে দেখে ওই মেয়ে দুটো তার পা ধরে ফেলেছে। ভয়ে সে আর নিজেকে ঠিক রাখতে পারল না। অতিরিক্ত ভয়ের কারণে অজ্ঞান হয়ে পড়ে যায়। সে যখন চোখ খুলে তখন সে নিজেকে আবিষ্কার করে চায়ের দোকানটাতে বেঞ্চিতে শোয়া অবস্থায় এবং তার চারপাশে কিছু মানুষ তাকে ঘিরে রেখেছে। কিছুক্ষণ পর সে একটু সুস্থ হয় এবং উঠে বসে। তারপর তার হেল্পার তাকে কি হয়েছে জিজ্ঞেস করে। তার সাথে জঙ্গলে কি হয়েছে সে সব ঘটনা খুলে বলে সবাইকে। সব শুনে তার হেল্পার এবং দোকানদার বলে যে আপনি যাওয়ার অনেকক্ষণ পর যখন দেখলাম না যে আপনি আসছেন না, তখন ভাবলাম যে আপনার অনেক চাপ বেশি, তাই দেরি হচ্ছে। কিন্তু কিছুক্ষণ পর শুনলাম কি যেন জঙ্গলের ভেতর দৌড়াচ্ছে। তো আমরা এটা শোনার পর আমরা কয়েকজন জঙ্গলের ভেতরে যাই এবং জঙ্গলের ভেতর আপনাকে টয়লেট হতে অনেক দূর পড়ে থাকতে দেখি অজ্ঞান অবস্থায়। কিন্তু একটা ব্যাপার, আপনার চিৎকার আওয়াজ আমরা কেউ শুনিনি। সব শোনার পর দোকানদার বলে যে এই জন্য আমি তোমাকে সাথে করে কাউকে নিয়ে যেতে বলেছিলাম, কিন্তু তুমি তা শোনোনি। এখানে জঙ্গলে অনেকে অনেক কিছু দেখে, আমরা তো দিনের বেলায় ওখানে যেতে ভয় পাই, আর তুমি রাতের বেলা ওখানে গিয়েছো, তাও আবার একা। তোমার সাহস আছে বলতে হয়। হয়তো মনে সাহসের জোরে আজ বেঁচে ফিরেছ ওই ভয়ানক জঙ্গলে পিশাচিনীর হাত থেকে। তারপর একসময় সকাল হয়। তারা ওই দোকানে বসে থাকে সকাল হওয়া পর্যন্ত। এরপর তারা কয়েকজন মিলে জঙ্গলের ভেতর সেই জায়গাতে যায় যেখানে ড্রাইভার ডেকেছিল মেয়ে দুটি কি যেন খাচ্ছিল। তারা সেখানে যাওয়ার পর দেখে যে সেখানে একটি আধা খাওয়া মাথা বিচ্ছিন্ন করা একটা বিড়ালের মতো কিছু পড়ে আছে। তার মানে মেয়ে দুটি রাতে এখানে বসে বিড়াল খাচ্ছিল। এটা দেখার পর ড্রাইভার আর তার হেল্পার এক মুহূর্ত ওই জায়গায় না দাঁড়িয়ে গাড়ি নিয়ে সেই স্থান ত্যাগ করে।